সবাই যখন নিফটির পনেরো পার্সেন্টের বেশি ক্র্যাশ নিয়ে আতঙ্কিত, স্মার্ট ইনভেস্টর ট্রেডাররা চুপচাপ পরবর্তী বড় সুযোগের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো এই market crash থেকে যে পাঁচটি বিষয় আমরা শিখতে পারি যা আপনার লোকসানকে লাভে পরিণত করতে সাহায্য করতে পারে। First, the importance of diversification. ডাইভার্সিফিকেশনের যে কতটা গুরুত্ব তা আমরা মার্কেট ক্র্যাশের সময় বুঝতে পারি। আমাদের মধ্যে এমন অনেকেই থাকতে পারে যারা কিছু স্পেসিফিক কোম্পানি বা কিছু স্পেসিফিক সেক্টরের কোম্পানিগুলোকেই কিনেছিল এবং মার্কেট ক্র্যাশের ফলে সেই সেক্টরগুলো অনেকটাই ডাউন চলে গেছে অন্যান্য সেক্টরের তুলনায় এবং এর ফলে পুরো পোর্টফোলিওটাই অনেকটা নেগেটিভে চলে গেছে। আমরা যদি আমাদের পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করে রাখি, মানে বিভিন্ন সেক্টরের বিভিন্ন কোম্পানির শেয়ার যদি আমরা কিনে রাখি, তাহলে একটা সেক্টর যদি অনেকটা ডাউনে চলে যায়, অনেকটা নেগেটিভে চলে যায়, কিছু স্পেসিফিক কোম্পানি যদি অনেকটা নেগেটিভে চলে যায়, তাতে আমাদের ওভারঅল পোর্টফোলিওতে তেমন কিছু এফেক্ট আসবে না। আমাদের অন্যান্য কোম্পানিগুলো, অন্যান্য সেক্টরের কোম্পানিগুলো আমাদের পোর্টফোলিওকে সাপোর্ট দিয়ে দেবে। তো সেই জিনিসটা বুঝে আমাদের মার্কেটে কাজ করতে হবে, আমাদের পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করে রাখতে হবে। একটা কথাই আছে যে সমস্ত ডিম একটা ঝুড়িতে রাখতে নেই, বিভিন্ন ঝুড়িতে রাখতে হয়। কারণ কি, একটা ঝুড়িতে যদি আমরা রাখি আর সেই ঝুড়িটাই যদি পড়ে যায় তাহলে আমাদের সব ডিম নষ্ট হয়ে যাবে। তাই বিভিন্ন ঝুড়িতে কিছু কিছু ডিম রাখতে হবে, তাহলে আমাদের একটা ঝুড়ি পড়ে গেলেও বাদবাকি ঝুড়িগুলো সেফ থাকবে। দু নম্বর learning, market cycles are inevitable. মানে মার্কেট সাইকেলকে আমরা প্রত্যাখ্যান করতে পারবো না, মার্কেট সাইকেল সব সময় আসবে। এবারে মার্কেট সাইকেল কি? মার্কেট সাইকেল হচ্ছে যে যদি মার্কেট এরকম ওপরের দিকে যায়, মার্কেট আবার এরকম নিচের দিকেও আসবে, আবার নিচের দিকেও আসলে মার্কেট আবার ওপরের দিকে যাবে, মার্কেট তারপরে আবার নিচের দিকে আসবে। মানে মার্কেট একটা সার্কেলে চলে বা একটা সাইকেলে চলে, সেম জিনিস রিপিট হতে হতে চলে। মার্কেট ওপরে গেলে নিচে আসবে, নিচে গেলে ওপরে যাবে। মার্কেট কখনো এরকম স্ট্রেট লাইনে যায় না। মার্কেট কেমন যায়? মার্কেট হচ্ছে এমন যায়, ওপরে যায় আবার নিচে আসে, আবার ওপরে যায় আবার নিচে আসে, এরকম করে কনসলিডেট করে, আবার উপরে যায় আবার নিচে আসে, এরকম চলে। মার্কেট কখনো স্ট্রেট লাইনে চলে না। এটা যদি আমরা নিফটির ক্ষেত্রে চেক করি, এটা আমরা উইকলি টাইম ফ্রেমে গিয়ে যদি দেখি যে নিফটি এক সময় ছিল তিনশো টাকার কাছে, আর এখন সেই নিফটি বাইশ হাজারে চলছে। তো এই যে তিনশো টাকা থেকে বাইশ হাজার, এটা কি কোনো এরকম স্ট্রেট লাইনে গেছে? স্ট্রেট লাইনে যায়নি, একবার ওপরে গেছে নিচে নেমেছে, ওপরে গেছে নিচে নেমেছে, আবার ওপরে গেছে আবার নিচে নেমেছে, ওপরে গেছে নিচে নেমেছে, কনসলিডেট করেছে, ওপরে গেছে নিচে, ওপর নিচ ওপর নিচ করতে করতে মার্কেট চলে। আবার ওপরে গেছিল আবার নিচে আসছে, তারপরে আবার কি হবে? আবার মার্কেট ওপরে যাবে। হয়তো মার্কেট কালকে বা তারপরের দিন ওপরে যাবে না, বাট এক মাস পর, দু মাস পর, পাঁচ মাস পর, এক বছর পর মার্কেট আবার ওপরে যাবে। মার্কেট এইভাবেই চলে। তো এটা হলো মার্কেট সাইকেল। মার্কেট ওপরে গেলে নিচে আসবে, নিচে গেলে আবার ওপরে যাবে। মার্কেটে এই জিনিসটা বারবার রিপিট হবে এবং এই জিনিসটা ছাড়া আমরা মার্কেটে চলতেই পারবো না। আমরা যদি মনে করি যে মার্কেট একদম স্ট্রেট লাইনে ওপরের দিকে যাবে, সেটা কখনোই পসিবল নয়। সেটা কেবলমাত্র ওই এফডিতে হতে পারে, যে ফিক্সড রিটার্ন প্রতি বছর দিয়ে যাচ্ছে। মার্কেট ফিক্সড রিটার্ন দেয় না। মার্কেট এক বছর কিছু করবে না, দু বছর কিছু করবে না, তিন নম্বর বছরে সমস্ত রিটার্ন দিয়ে চলে যাবে। মার্কেট এইভাবেই চলে। তো আমাদের সেই জিনিসটা বুঝে মার্কেটে কাজ করতে হবে। তিন নম্বর learning, don't panic, stay discipline. এটার মানে কি? আমরা ক্রমাগত দেখছি মার্কেট নিচের দিকে যাচ্ছে, নিফটি ফিফটি প্রায় পনেরো পার্সেন্টের বেশি ডাউনে চলে গেছে এবং তার সাথে আমাদের পোর্টফোলিওতে যেসব কোম্পানির শেয়ার রয়েছে সেগুলো আরও ডাউনে, পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, পঁচিশ, তিরিশ পার্সেন্ট করে ডাউনে চলে গেছে। তো এই সময় লোকেদের মধ্যে ভয় কাজ করছে, লোকেরা ভয়ে বিক্রি করে দিচ্ছে। তাদের হয়তো ভালো ভালো কোম্পানির শেয়ারই কেনা রয়েছে, মার্কেট লিডিং গ্রেট কোম্পানিগুলোর শেয়ার কেনা রয়েছে, কিন্তু মার্কেটে প্রেশারের কারণে, সেলিং প্রেশারের কারণে সেই ভালো কোম্পানির শেয়ার প্রাইস নিচের দিকে যাওয়া স্টার্ট করেছে। তো এই অবস্থায় মার্কেটকে যারা বোঝে না ক্লিয়ারলি যে মার্কেট কীভাবে চলে, তারা ভয়ে প্যানিক হয়ে বিক্রি করে দিচ্ছে। মার্কেটে আমাদের একটা জিনিস সব সময় মনে রাখা দরকার, যদি কোনো কোম্পানির শেয়ার প্রাইস ক্রমাগত উপরের দিকে যায় সেটা ভালো কোম্পানি, এটার কোনো মানে নেই, সেটা খারাপ কোম্পানিও হতে পারে। আর যদি কোনো কোম্পানির শেয়ার প্রাইস ক্রমাগত নিচের দিকে যায়, সেটা যে খারাপ কোম্পানি এরও কোনো মানে নেই, সেটা ভালো কোম্পানিও হতে পারে। ভালো কোম্পানির শেয়ার প্রাইস নিচের দিকে যেতে পারে এবং খারাপ কোম্পানির শেয়ার প্রাইস উপরের দিকে যেতে পারে শর্ট রানে, বাট লং রানে যদি আমরা দেখি ভালো কোম্পানির শেয়ার প্রাইস ওপরের দিকে যাবে আর খারাপ কোম্পানি যদি শেয়ার প্রাইস হয় তার শেয়ার প্রাইস নিচের দিকে নামবে। তাই আমাদের পোর্টফোলিওতে যদি ভালো ভালো কোম্পানি, মার্কেট লিডিং গ্রেট কোম্পানির শেয়ার কেনা থাকে আর মার্কেট প্রেশারের কারণে যদি তাদের শেয়ার প্রাইস একটু ডাউনে চলে যায়, সেখানে ভয় পাওয়ার কোনো মানেই নেই এবং ভয় পেয়ে যদি বিক্রি করে দেওয়া হয় সেটা কোনো বুদ্ধিমানের কাজই নয়। প্যানিক করার পরিবর্তে আমাদের মার্কেটে ডিসিপ্লিনের সাথে চলতে হবে। ডিসিপ্লিন মানে কি, নিজেদের জন্য কিছু রুল সেট করতে হবে যে আমরা এই সব কোম্পানির শেয়ার কিনবো, এই জায়গায় গেলে কিনবো, এই জায়গায় গেলে বিক্রি করব। তাছাড়া আমরা মার্কেটে কিছু করব না। নিউজে যদি কোনো কোম্পানির শেয়ার আসে সেটাকে আমরা ফোমোতে গিয়ে কিনে নেব না, বা আমাদের আশেপাশে যদি কোনো পার্টিকুলার কোম্পানির শেয়ারকে নিয়ে সবাই ডিসকাস করছে যে ওই কোম্পানির শেয়ার প্রাইস পাঁচ গুণ দশ গুণ হয়ে যাবে, শুধুমাত্র আমরা ওটা শুনে কখনো কোনো কোম্পানির শেয়ার কিনবো না। বা সবাই ডিসকাস করছে যে এই পার্টিকুলার কোম্পানির শেয়ার ক্র্যাশ করবে, শুধুমাত্র আমরা ওইটাই শুনে আমাদের যদি ওই কোম্পানিটা কেনা থাকে ভয় বিক্রি করে দেবো না।
আমাদের প্রপার ডিসিপ্লিন মানতে হবে যে লোকেরা বলছে খুব ভালো, বাট আমাদের যে রুলস সেট করা আছে সেই রুলসের ভেতরে আসছে কি আসছে না। যদি আমাদের রুলস বলে দেয় যে এখন বিক্রি করার সময়, তো এখন বিক্রি করব। যদি রুলস বলে যে এখন কেনার সময়, তাহলে আমরা কিনবো। তো আমাদের এমন কিছু রুলস বানাতে হবে। ওয়ারেন বাফেট স্যারের একটা খুবই পপুলার কোট রয়েছে যে মার্কেটে যখন সবাই ফিয়ারফুল, সবাই ভয় পাচ্ছে, তখন গ্রিডি হওয়ার আসল সময়, তখন লোভী হওয়ার আসল সময়। আর যখন মার্কেটে সবাই লোভী বা গ্রিডি, তখন আমাদের আসল ভয় পাওয়ার সময়, ফিয়ারফুল হওয়ার সময়। আমাদের এই জিনিসগুলোকে মনে রাখতে হবে, আমাদের নিজেদেরকে ডিসিপ্লিন করতে হবে, নিজেদের জন্য এই রুলস বানাতে হবে যে কখন কি করব, কখন কি করব না। চার নম্বর learning, cash is king in volatile times. মানে মার্কেট যখন ভোলাটাইল, ওপরে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে, একদম টপে চলছে, তখন হচ্ছে আমাদের কাছে কিছু ক্যাশ রাখতে হবে। নয়তো কি হবে, আমরা নর্মালি কি করি যে যখন শেয়ার প্রাইস বা শেয়ার মার্কেট একদম টপে চলে, আমরা সম্পূর্ণটাই ইনভেস্ট করে দিই, আমাদের কাছে যা টাকা থাকে সব ইনভেস্ট করে দিই। বাট তারপরে কি হয়, মার্কেট টপে গেলে মার্কেট আবার নিচের দিকে নামে। তো নিচের দিকে যখন নামে তখন ভালো ভালো কোম্পানির শেয়ার প্রাইস অনেকটাই সস্তা হয়ে যায়, কিন্তু সেই সস্তা প্রাইসের অপরচুনিটি আমরা নিতে পারি না। কারণ কি? কারণ আমাদের কাছে তখন ফ্রি ক্যাশই থাকে না, সব টাকাটাই আমাদের শেয়ার মার্কেটে রয়েছে। তো মার্কেট যদি নিচেও আসে আমাদের কিছু করার নেই, চুপ করে বসে অপেক্ষা করতে হবে, কারণ আমাদের কাছে ক্যাশ নেই। তাই কিছু পরিমাণ ক্যাশ আমাদের কাছে সাইড করে রাখা দরকার, যে যখনই market crash করবে, দশ পনেরো পার্সেন্ট নিচে আসবে, তখন ভালো ভালো কোম্পানির শেয়ার প্রাইস আরও নিচে আসে, কুড়ি পঁচিশ পার্সেন্ট নিচে চলে আসে, তখন সেই সস্তা দামে ভালো ভালো কোম্পানির শেয়ার আমরা কেনার সুযোগ পাই। তো সেই সুযোগটা আমরা মিস করে যাই ম্যাক্সিমাম টাইম, কারণ আমাদের কাছে টাকাই থাকে না। তাই আমাদের কিছু পরিমাণ ক্যাশ রাখা দরকার, যাতে যখন শেয়ার প্রাইস পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট নিচে আসবে, সেই সস্তা দামে আমরা সেই ভালো ভালো কোম্পানির শেয়ার কিনতে পারি। পাঁচ নম্বর learning, learn to separate noise from reality. মানে কি, আমরা কি করি, আমরা কিভাবে কোনো কোম্পানির শেয়ার কিনি? ম্যাক্সিমাম টাইম আমরা হচ্ছে নিউজ শুনি, নিউজে যদি কোনো কোম্পানিকে নিয়ে বেশি আলোচনা করে আমরা সেই কোম্পানিকে গিয়ে চেক করি যে এই কোম্পানি কী হচ্ছে এবং সেখানে গিয়ে আমরা কিনে নিই। বা আমাদের আশেপাশে যারা রয়েছে তারা আলোচনা করছে যে এই কোম্পানিটা আগামী এক বছরে পাঁচ গুণ হয়ে যাবে, দশ গুণ হয়ে যাবে, সেই সব কথা শুনে আমরা কোনো কোম্পানির শেয়ার কিনে নিই। আর তেমন উল্টো কেসে যে লোকেরা আলোচনা করছে যে এই কোম্পানির শেয়ার প্রাইস crash করে যাবে, বা নিউজে আলোচনা করছে যে এই কোম্পানির শেয়ার প্রাইস crash করবে, তখন আমরা ভয়ে বিক্রি করে দিই। নিউজ শুনে বা নিউজ থেকে Tips নিয়ে বা অন্যান্য লোকেদের কাছ থেকে Tips নিয়ে আমরা যদি শেয়ার মার্কেটে টাকা বানাতে পারতাম, তাহলে মার্কেটে নাইনটি পার্সেন্টেরও বেশি লোক টাকা বানাতো। কিন্তু রিয়ালিটি কি, নাইনটি পার্সেন্টেরও বেশি লোক শেয়ার মার্কেটে লস করে। তার পেছনে কারণ, তারা হচ্ছে লোকের থেকে শোনে, লোককে জিজ্ঞেস করে যে কোন কোম্পানির শেয়ার কিনবো, কোন কোম্পানির শেয়ার বিক্রি করব। নিউজ থেকে আইডিয়া নেয় যে কোন কোম্পানির শেয়ার কিনবো বা কোন কোম্পানির শেয়ার বিক্রি করব।
তো এই নয়েজগুলোকে আমাদের বাদ দিতে হবে। যদি না বাদ দিই তাহলে যেমন আজকের অবস্থা তেমন ফিউচারেও সেম জিনিসটাই হবে। আর এই সময় যারা ভালো ভালো কোম্পানির শেয়ার কিনে রেখেছে, বাট মার্কেটে প্যানিকের কারণে মার্কেট কন্টিনিউয়াসলি নিচের দিকে যাচ্ছে দেখে ভয়ে যদি প্যানিক করে বিক্রি করে দেয়, আলটিমেটলি তাদের লস হলো। কারণ ভালো ভালো কোম্পানির শেয়ার প্রাইস কিছুদিনের জন্য নিচে আসতে পারে মার্কেট প্রেশারের কারণে, কিন্তু বেশি দিন নিচে পড়েই থাকবে না, কারণ সেখানে বড় বড় ইনভেস্টাররা আসবে, সেখানে ইনভেস্ট করবে এবং সেই কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি বিজনেস করছে, কন্টিনিউয়াসলি প্রফিট করছে এবং ফিউচারে আরও গ্রো করবে। যদি কোম্পানি গ্রো করে তো তার শেয়ার প্রাইসও কন্টিনিউয়াসলি তার সাথে গ্রো করবে। এমনটা খুবই কম হয় যে কোম্পানি তো ভালো পারফর্ম করছে বাট কোম্পানির শেয়ার প্রাইস ভালো পারফর্ম করছে না। এই জিনিসটা শর্ট রানে হয়, বাট লং রানে যদি আমরা দেখি যে কোনো কোম্পানি যদি ভালো পারফর্ম করে, ভালো বিজনেস করে, ভালো প্রফিট করে, তার শেয়ার প্রাইস তাকে ফলো করে, শেয়ার প্রাইস ফলো করে ওপরের দিকে যায়। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।